আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবারও চলে এসেছি দাওয়াতের রান্নাবান্না নিয়ে। দাওয়াতের রান্নাবান্নার মধ্যে রিচ ফুড অর্থাৎ পোলাও বিরিয়ানি ছাড়া ভাতের আইটেম করতে গেলেই আমার কাছে অনেক ঝামেলার মনে হয়, কিন্তু কখনো কখনো তা করতে হয়। যেমন এবারের এই দাওয়াতের আয়োজনটা করেছিলাম কুরবানির ঈদের পর। অনেক বেশি মাংস খাওয়া দাওয়ার পর একটু ভাতের আইটেম করলে মনে হয় ভালো হয়, যদিও অনেক ঝামেলা মনে হয়, অনেক আইটেম করতে হয় ভাতের সাথে, কিন্তু তারপরও যখন সবাই তৃপ্তি সহকারে এই আয়োজন গ্রহণ করেছে তখন কিন্তু খুবই ভালো লেগেছে। এত সব রান্নার আয়োজন একটা ভিডিওতে ধারণ করা একটু সময় সাপেক্ষ, তারপর যতটুকু পেরেছি আপনাদের সাথে ছোট ছোট ক্লিপ সহকারে শেয়ার করেছি। প্রথমে চলে আসলাম ডেজার্টে। ডেজার্টটা তো আমি দুদিন আগেই বানিয়ে ফেলি, ভাবছিলাম এবার কি বানানো যায়, তাই বানিয়ে ফেললাম স্পঞ্জ রসগোল্লা। এই রসগোল্লাটাই আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, 20 থেকে 25 মিনিটে তৈরি হয়ে যায় বলে। আর দুদিন আগেই বানিয়ে ফ্রিজে রেখে দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু রসে ডুবানো থাকে। তারপর ভাবলাম ঝটপট একটা পুডিং বসিয়ে দিই ওভেনে। খুব শর্টকাটে এই পুডিংটা বানাবো ইভাপোরেটেড মিল্ক দিয়ে আর ডিম দিয়ে, অর্থাৎ দুধ ঘন করার ঝামেলা ছাড়াই কত কম সময়ে এই পুডিংটা বানানো যায় সেইটাই ভাবছিলাম। আর ইভাপোরেটেড মিল্কের পুডিংটা কিন্তু খেতেও খুব মজা হয়, সময়ও কম লাগে। আপনাদের সাথে এই রেসিপিটা ফুল শেয়ার করব উর্মিস ইজি রেসিপিতে খুব তাড়াতাড়ি, কারণ আমার কাছে অনেক দিনের রিকোয়েস্ট ছিল অনেকেরই যে আমি যেন খুব শর্টকাট পুডিংয়ের রেসিপি শেয়ার করি, যা কিনা ওভেনে তৈরি হয় এবং দুধ ঘন করার ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। আর এই পুডিংটা হচ্ছে সেই পুডিংটা। পুডিংটা তৈরি করে নিয়েছিলাম ঠিক দুদিন আগেই। দাওয়াতের মধ্যে আমার সবসময় মনে হয় দুটা ডেজার্ট আইটেমই এনাফ। তারপর মাথায় গিজগিজ করছিল আর একটা নতুন কিছু করা যায় কিনা, তাই ভাবলাম নারিকেলের রঙিলা নাড়ুটা তৈরি করে ফেলি। এই নাড়ুটা দেখতে যেমন সুন্দর আর তৈরি করতেও সময় লাগে মাত্র 5 মিনিট। তেমন কিছুই না, জাস্ট কেনা যে নারিকেলের শেডেড ড্রাই নারিকেলটা পাওয়া যায় সেই নারিকেলটা দিয়ে আর কনডেন্স মিল্ক দিয়ে এই নাড়ুটা জাস্ট 4 থেকে 5 মিনিটে তৈরি করা যায়। আর একটু সৌন্দর্যের জন্য আমি এর মধ্যে কিছু কালার অ্যাড করেছি। আর খুব শীঘ্রই আপনাদের সাথে আমি এই নাড়ুর সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করব উর্মিস ইজি রেসিপিতে, তাই আপনারা এতে চোখ রাখতে পারেন। এই নাড়ুটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু দারুণ মজা। আর এটা বাইরে রেখে খাওয়া যায় প্রায় এক সপ্তাহ বা 10 দিনের মতো।
আশা করছি এই রঙিলা লাড্ডু বা নাড়ুটা দেখেই বুঝতে পারছেন কেন এটা তৈরি করতে হাতটা একদম নিষ্পিস করছিল। চলে এসেছি রান্নায়। ভাতের আইটেম মানেই হচ্ছে ভর্তা। বাঙালি ভাত আর ভর্তা হলে কিছুই লাগে না, তাই ভাবলাম কিছু ভর্তা আজকে রাখবো। তাই প্রথমেই কালোজিরা ভর্তায় চলে এসেছি। কালোজিরাটাকে ভালো করে টেলে নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, আর তারপর সব কিছু একসাথে এভাবে সরিষার তেল দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে যাবে কালোজিরার ভর্তা। এই ভর্তাটা তৈরি করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন প্রায় 15-20 দিনের মতো। তারপর চলে এসেছি কিছু টমেটোর ভর্তা বানাতে। বেশ কিছু টমেটো কেটে এগুলোকে ভেজে নিয়েছি পোড়া পোড়া করে। আর বেগুন ভর্তাটা এখন আমি খুব শর্টকাটে করতে চাইলে এভাবে বেগুনগুলোকে চাক করে কেটে অল্প তেল দিয়ে ভেজে নিই, তাতে করে বেগুন ভর্তাটা খেতেও ভাল লাগে আর সময়টা খুব কম লাগে। এদিক দিয়ে আলুটাও সিদ্ধ করে নিয়েছি। এখন সব কিছু মেখে নেওয়ার পালা। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, শুকনা মরিচ, সরিষার তেল সব কিছু একটু বেশি করে মেখে নিয়েছি। আর প্রথমে আলু ভর্তাটা বানিয়ে নিলাম। আর এখানে যা যা আছে বেগুন সিদ্ধ বা ভাজা, টমেটো ভাজা সব কিছুর মধ্যে সেই পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে মাখিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি 5 রকমের ভর্তা। আমি জানি আজকে এই 5 রকমের ভর্তা পেলে আর সব আইটেম ডাউন হয়ে যাবে, তারপরে তো অনেক কিছু রান্না করতে হয়েছে। চলে এসেছি গরুর মাংস রান্না করতে। আজকে ভাবলাম কুরবানি ঈদের পরের যেহেতু দাওয়াত, তাই গরুর মাংস তো রাখতেই হবে, তো একটু অন্যভাবে বা স্পেশালভাবে রান্না করব মাংসটাকে। তাই আজকে গরুর মাংসের সাথে কলিজা বা অন্যান্য পার্টের অংশ নিয়ে রান্না করে নেব ভাবছিলাম মেজবানি গরুর মাংস। তাই এখানে আমি রাঁধুনি মেজবানি মাংসের মশলাটা দিয়ে দিয়েছি, আর সব ধরনের মশলা দিয়ে পেঁয়াজ কিউব, টক দই, সরিষার তেল সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। মাংসটা কিন্তু আমি আগের দিন রাতেই কষিয়ে রেখেছিলাম। গরুর মাংসটা যদি আগের দিনই কষিয়ে রাখা যায় তাহলে রান্নাটা অনেকটাই এগিয়ে যায়। খুব ভালো করে মেখে নিয়ে একদম হাত ধোয়া অল্প একটু পানি দিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছিলাম। আর সত্যি বলতে গরুর মাংসের যে কোনো আইটেমের মধ্যে এই মেজবানি গরুর মাংসটা আমার বেশি ভালো লাগে। প্রায় 7 কেজির মতো মাংস আমি রান্না করে নিয়েছিলাম বড় একটা পাতিলে, আর একটু পরপর নেড়ে দিয়ে দিয়ে একদম অল্প আঁচে রান্না করে নিয়েছি প্রায় 2 ঘন্টার মতো। আর মেজবানি মাংস রান্না মানেই হচ্ছে অনেকক্ষণ ধরে জাল হবে, অল্প পানি দিয়ে আর অল্প আঁচে, তারপরে একটা সুন্দর কালার আসবে। আর কি যে সুন্দর ফ্লেভার বের হয়েছে তা তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। প্রেজেন্ট করেছিলাম একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে।
আজকের দাওয়াতের মোস্ট পপুলার আইটেম হচ্ছে গরুর ভুঁড়ি। এই গরুর ভুঁড়িটাকে আমি দুদিন আগে থেকেই জাল করে রেখেছিলাম। ভুঁড়ি যত জাল করা হবে ততই টেস্টি হবে। জাস্ট যেদিন অনুষ্ঠান সেদিন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে ভুঁড়িটাকে আরেকবার একটু ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর একদম ভাজা ভাজা করে ভুঁড়িটা নামিয়ে নিয়েছি। আমি এটাও জানি এই ভুঁড়িটা থাকলে অনেকে অনেকগুলো আইটেম খেতেই চাইবে না, তাই ভুঁড়িটাকে রান্না করার পর এখন চলে এসেছি একটি মজার আইটেম রান্না করতে। খুব অল্প, যেমন ধরলেন 150-200 গ্রামের মতো গরুর মাংস ছোট ছোট পিস করে আগের দিনে রান্না করে রেখে দিয়েছিলাম। সকালে উঠে এটাকে আরেকটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কি জানেন, এঁচোড়। আজকে রান্না করব কাঁচা কাঁঠালের এঁচোড় বা সবজি। সাথে আমি একটু ডুমো করে কাটা আলু, গাজর, আবার একটু বেগুনও অ্যাড করেছি। এত মজা হয় এই এঁচোড় বা কাঁচা কাঁঠাল গরুর মাংস দিয়ে। ভাবছিলাম সবজির কী আইটেম করা যায় এবং যেটা একটু স্পেশাল বা আনকমন হয়, তো এই আইটেমটাই আমার বেশি মনে ধরেছে। দারুণ মজার এই কাঁচা কাঁঠালের সবজিটা আপনারা গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ অথবা নিরামিষও রান্না করে নিতে পারেন। সবশেষে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে প্রেজেন্ট করেছিলাম। আর ভাতের সাথে মাছের আইটেম তো একটা রাখতেই হয়। চিংড়ি মাছের স্পেশাল কী করা যায় ভাবতে ভাবতে ভাবলাম একটু মালাইকারি করে ফেলি, যেহেতু নারিকেলের দুধ বাসাই আছে। খুব ভালো করে পেঁয়াজ বাটা, আদা, রসুন সব মশলা দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নারিকেলের দুধ, যেটা ক্যান আকারে পাওয়া যায় সেটা। তারপর মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে মজার একটি চিংড়ির মালাইকারি তৈরি করেছিলাম খুবই সহজভাবে। এত টেস্টি হয়েছে এই মালাইকারিটা, আমার ভীষণ ভালো লাগে চিংড়ি মাছের এই আইটেমটিও। আর মাছের মধ্যে চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা খুবই কম। ছোট থেকে বড় সবাই চিংড়ি মাছ খুব পছন্দ করে, তাই একটু বেশি করেই এই চিংড়ির মালাইকারি তৈরি করেছিলাম। ভাতের সাথে একটা শুটকির আইটেম না হলে কি চলে বলেন? তাই লইটা শুটকিটাকে খুব ভালো করে ভেজে পানি দিয়ে সেদ্ধ করে কাটা বেছে হামামদিস্তায় ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর বেশি করে পেঁয়াজ কুচি, আস্ত রসুন দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি শুটকিগুলো, অর্থাৎ আজকে লইটা শুটকি ভুনা করব। আর শুটকিগুলোর উপরে হলুদ, মরিচ, ধনে, লবণ, আমি কিন্তু বাটা মরিচ ব্যবহার করেছি এই লইটা শুটকি ভুনাটাতে। বাটা বা ক্রাশ মরিচটা কিন্তু কিনতে পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে শুকনা মরিচ ভিজিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তাতে করে লইটা শুটকি ভুনাটা অনেক মজা হয়। আর আমি আরেকটা স্পেশাল জিনিস অ্যাড করি এই লইটা ভুনাতে, সেটা হচ্ছে একদম শেষের দিকে আমি একটু লাল ক্যাপসিকাম দিয়ে দিই। তাতে করে যেমন সুন্দর কালার আসে লইটা শুটকি ভুনাতে, আর এত স্পাইসি আর মজা হয় কি বলবো। একবার ট্রাই করে দেখতে পারেন আমার এই স্পেশাল লইটা ভুনাটা।
আশা করি নিরাশ হবেন না। সবাই এত পছন্দ করেছে, আর লুকটা দেখেছেন, অসাধারণ। আমার তো একদম জিভে জল, মনে হচ্ছে একটু ভাত এখনই খেয়ে নিই। এই আইটেমটা কিন্তু আমি সবার শেষে অ্যাড করেছি, তা হচ্ছে চিকেনের একটা আইটেম। ভাবলাম বাচ্চাদের জন্য তো একটা চিকেনের আইটেম করাই যায়, তাই মুরগির মাংস ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে তার মধ্যে লবণ, গোলমরিচের গুঁড়া, আদা, রসুন বাটা সব কিছু দিয়ে একটু মেখে রেখে দিয়েছিলাম। তারপর তার মধ্যে ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, হালকা একটু রেড ফুড কালার দিয়ে ভালো করে মেখে নিয়ে ভেজে নিয়েছি। অনেকটা চিকেন 65-এর মতোই বলতে পারেন। আমি আমার মতো করে এটা তৈরি করে নিয়েছি। চিকেনগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজার দরকার নেই, একটু শ্যালো ফ্রাই করে নিলেই হবে। একটু অল্প না, একটু বেশি তেল দিয়ে এটাকে যদি ভেজে নেওয়া যায়, আর একটু ময়দার কর্নফ্লাওয়ার ডিম দিয়ে ভাজার ফলে উপরে যে আবরণটা হয়েছে তার ফলে চিকেনটার ভিতরে খুব জুসিনেস থাকবে। মুরগিটাকে প্রায় 7-8 মিনিট ধরে ভেজে নিয়েছি। তারপর সবগুলো মুরগি এভাবে একই রকমভাবে ভেজে নিয়ে এগুলোকে নামিয়ে নিয়েছি। আমি ভাবতেও পারিনি যে এই আইটেমটা এত পপুলার হবে। আসলে ছোট থেকে বড় সবাই এটা এত পছন্দ করেছে। তার চেয়েও বড় কথা, আমার বাসায় এটা ভেজে রাখার পর বাসার সবাই, এমনকি শিমুল সহ সবাই এটাকে এমনি এমনি খেয়ে ফেলছিল। যাই হোক, এটা ভাজার পর আমি একটু তেল, তার সাথে একটু বাটার আর একটু রসুন কুচি দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে এটাকে ভেজে নিয়েছি। অবশ্যই একটু বাটার অ্যাড করবেন, খুব টেস্টি হয়। তারপর উল্টে পাল্টে এটা আর একটু ভেজে নিয়েছি। আর ওদিক দিয়ে আমি একটা সস রেডি করে নিয়েছি। জাস্ট হাফ কাপ পানির মধ্যে বাসায় যা যা সস আছে, অর্থাৎ tomato sauce, sweet chilli sauce, soya sauce, oyster sauce, fish sauce, মানে যা যা আছে সব কিছু। ও সাথে আমি একটু কিন্তু মধু দিয়েছি, একটু মানে সুইট একটা ইয়ে আসার জন্য, টেস্ট আসার জন্য। সব কিছু দিয়ে এখন একদম হাই হিটে এটাকে ভেজে নিব। আর সব শেষে দেখার সৌন্দর্যের জন্য একটুখানি লাল ক্যাপসিকাম আর সবুজ পেঁয়াজকলি দিয়ে দিলাম। ভালো লাগবে দেখতে, যেহেতু লাল আর সবুজ আছে। দেখেন কি সুন্দর হয়েছে এই আইটেমটা। আর এই প্রেজেন্টেবল আইটেমটা খেতেও যে এত মজা হবে ভাবতেই পারিনি। এটা আমি অবশ্য মাঝে মাঝেই বানাই, সবাই খুব পছন্দ করে। আর এখন যে আইটেমটা তৈরি করছি এটা একেবারে আনকমন একটা আইটেম। আমি একটা আপু নেপালে থাকে, ওনার ভিডিওতে দেখেছিলাম এই বেগুনের চপ বা পাকোড়া বলতে পারেন। এখানে আমি দুটা বড় বড় বেগুন নিয়েছি, যে কোনো মাছ নিতে হয়, আমি এখানে can tuna মাছ নিয়েছি। আর এই ডাল, মুসুরির ডালটাকে আমি প্রায় হাফ কাপ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1-1.5 ঘন্টার মতো। বেগুনগুলোকে এরকম কুচি কুচি করে কেটে এর মধ্যে পানি আর একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি প্রায় 15-20 মিনিটের জন্য, তাতে করে লবণটা একটু সফট হবে। তারপর লবণ থেকে তুলে ধুয়ে নিয়ে নিয়েছি। বেগুন, ডাল বাটা, মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু জিরা গুঁড়া।
আর দিয়ে দিলাম একদম সামান্য একটুখানি চালের গুঁড়া বাইন্ডিংসটার জন্য। তারপর এভাবে কচলে মেখে নিতে হবে আর লবণটাও চেক করে নিতে হবে। তারপর একদম পাকোড়ার শেপে এটা ভেজে নিতে হবে। ভীষণ মজা। আপুটাকে ধন্যবাদ, আমি আসলে মনে করতে পারছি না আপুটার কোন ব্লগ থেকে আমি এটা দেখেছিলাম। তো যাই হোক, আপুকে ধন্যবাদ জানাচ্ছি। আপু যদি কখনো আমার ভিডিও দেখে, আপু এই ধন্যবাদটা নিয়ে নেবেন। খুবই মজা হয়েছে এই পাকোড়াটা বা চপটা। আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য এই বেগুন আর মাছের চপটার রেসিপিটা ফুল শেয়ার করব উর্মিস ইজি রেসিপিতে খুব শীঘ্রই, চোখ রাখবেন। তারপর এরকম লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আর আপনারা যদি টুনা মাছের পরিবর্তে যে কোনো মাছ দিতে চান, বাসায় থাকা যে কোনো মাছ যদি আপনার 2-3 পিস থাকে সেটা বের করে সেদ্ধ করে কাটা বেছে নেবেন আর এই মজার চপ বা পাকোড়াটা তৈরি করে নেবেন। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। সবচেয়ে বড় কথা, এটা একটা আনকমন আইটেম। আসলে মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতে থাকে নতুন কি করা যায়, নতুন কি করা যায়। হঠাৎ মাথায় আসলো যে ভুড়ি যেহেতু ভুনা করেছি, একটু চিতই পিঠা বা চালের রুটি হলে কিন্তু মন্দ হয় না। তো আমার মনে হলো যে চালের রুটিটাই বেস্ট হবে, মাংস দিয়ে অনেকে খেতে পারবে ভাতের পাশাপাশি। তাই বেশ কিছু চালের রুটি আমি বানিয়ে ফেলেছিলাম ঝটপট। আর এই হঠাৎ করে মাথায় আসা বুদ্ধিটাই যে এত কাজে লাগবে সেটা বুঝতে পারিনি। সবাই এত পছন্দ করেছে এই চালের রুটি। আসলে চালের রুটি, মাংস, ভুড়ি ভুনা এগুলো তো আমাদের সবারই প্রিয়, তাই না? তো ভালোই হয়েছে। আমি বেশি করে রুটি বানিয়ে এরকম হটপটে রেখে দিয়েছিলাম টাওয়াল চাপা দিয়ে। সফটও ছিল, গরমও ছিল। জাস্ট যখন মানুষ খেতে বসেছে সবাই, তখন রুটিগুলো বের করে সার্ভ করেছিলাম। সাথে তো ভাত রান্না হয়েছিলই, আর সাথে কিন্তু আমি মাখা ডালও রান্না করেছিলাম আম দিয়ে। তো এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের কাছে অনেক ঝামেলার মনে হচ্ছে, আসলে আপনারা যদি একটু প্ল্যান করে আগের দিনই সব কিছু গুছিয়ে রাখতে পারেন তাহলে এগুলো রান্না করা কোনো ব্যাপারই না। আর যেহেতু দেশের বাইরে সব একা করতে হয়, একটু প্ল্যান করে না চললে কিন্তু কিছুই করা যায় না। তবে সবাই এত বেশি পছন্দ করেছে, আসলে ভাতের আইটেমটা আমরা বাঙালি তো সবাই খুব পছন্দ করে, যতই বিরিয়ানি, পোলাও, রোস্ট আমরা রান্না করি না কেন। আর সবাই এনজয় করেছিল এই রান্নাগুলো, সবাই খুব মজা করে খেয়েছিল, আমার খুবই ভালো লেগেছে। আবার সবার জন্য একটু চাও করেছিলাম। তো এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।